হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সকাল 8:30টার মতো। আর দেখো এই যে আমার সেজো শাশুড়িদের এই সামনেটা হচ্ছে রোদ আসে। তো আমাদের হচ্ছে মিঠি আর ওর কাকাই দুজন মিলে বসে পড়েছে বাটি হাতে মুড়ি নিয়ে। মানে আমার দাদা শ্বশুর আর ঠাকুমা ওরা দুজনে হচ্ছে মুড়ি খাচ্ছিলো চা দিয়ে, তো তাদের দেখেই ওদের বায়না। যাই হোক, ও সেখানে বসে বসে কাকাই ভাইজি দুজনে মুড়ি খাচ্ছে, আর আমি এখানে চলে আসলাম ব্রেকফাস্টটা সেরে নেওয়ার জন্য। তো আজকে তোমাদের দাদা ভাই হচ্ছে বললো যে ডিম টোস্ট খাবো। তো ও থাকলে এই সমস্ত খাবারগুলো খাওয়া হয়, ও না থাকলে আর করাও হয় না, খাওয়াও হয় না। যাই হোক, এই দেখো আমাদের সঙ্গে আমাদের বাড়ির পাশটা একটু ঘুরিয়ে নিচ্ছি। আজকে আমাদের গাছে না অনেক বেগুন ধরেছে, আর এই যে নীলকণ্ঠ ধুন্দর ফুলের গাছটা, এতেও অনেক ফুল ধরেছে আজকে। আর সত্যি গাছে ফুল ধরলে আমার তো এত আনন্দ হয় যে বলার মতো নয়, তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি। যাই হোক, এই যে দেখো এখানে আমি এখন চলে এসেছি উপর ঘরে পরিষ্কার করতে। বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার না ঘরে সত্যি বিছানা গুছানো থাকলে চোখের যে শান্তি লাগে বলার মতন নয়। যাই হোক, এখন হচ্ছে ঘর দুয়ারটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। ওপর ঘর আমি যতই ভালো করে পরিষ্কার করি কেন না, এত পরিমাণ নোংরা হয় যে বলবার মতন নয়। কী করে হয় সেটাও জানি না। আর আসলে কী বলতো, চতুর্দিক খোলা, তো গ্রিল ফাঁকা, ওই সব দিক দিয়েই হচ্ছে ধুলো ঢোকে এত। আর এই যে দেখো ঘরটা ঝাঁট দেওয়ার পর হচ্ছে দালানটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর শীতকালে কিন্তু না আমাদের ওপর দালানে বন্ধুরা জানো তো একটা মজা আছে। এই যে এখন থেকে রোদ ঢুকলো, সকাল থেকে আর কি যখন থেকে সূর্য উঠবে, ব্যাস সেই 2টো পর্যন্ত 3টে পর্যন্ত রোদ থাকে আমাদের দালানে। যাই হোক, এখন হচ্ছে এবার ঘরটাকে হচ্ছে ভালো করে মুছে নিচ্ছি। আর খাটের নিচে জানো তো বন্ধুরা একদমই হাত যায় না, যতটুকু মোছা যায় আর কি ততটুকুই মুছি। আর বক্স খাটের এই হচ্ছে এক জ্বালা। তো আবার অনেক উপকারও আছে, একটা হয়তো কষ্ট। যাই হোক, এই যে এখন দেখো স্নান করে এসে হচ্ছে ঠাকুরকে আমি এখন তো আর কি পুজো করছি না কদিন, কারণ প্রবলেম আছে। তো বন্ধুরা যাই হোক, আমি হচ্ছে স্নান টান করে এসে শীতকালে তো একটুখানি হচ্ছে মুখে গা হাতে না মাখলে হয় না, তো মেখে চলে এসেছি রান্নাটা বসাতে। আর আমাদের না কিন্তু রান্নাটা উনুনেই করা হয়। কেন বলো তো বন্ধুরা, যা দিনকাল মানে যা দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, তাতে উনুনে রান্না করাই আমার মনে হয় ভালো, যাতে সংসারের দুটো আর কি সেভ হয়, আয় মানে একটু ব্যয়টা কম হয় আর কি। দেখো গ্যাসের যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, উনুনে রান্না করলে কিন্তু অনেকটাই গ্যাস খরচা সাশ্রয় হয়। আর সেই জন্যেই উনুনে জ্বালানি কুটো দিয়ে রান্না করা। তো বন্ধুরা আমাদের মতো তোমাদের কাদের কাদের কমেন্টে জানিও।
আর দেখো এখন একটা গ্যাস ভরতে কত টাকা খরচা, তো এক গ্যাসেই যদি সমস্ত রান্নাটুকু করা হয় তাহলে দেখবে মাসের শেষে গিয়ে কিংবা দেড় মাসে একটা গ্যাস ফুরিয়ে যাচ্ছে। কিন্তু যদি উনুনে রান্না করা হয় তো সেখানে একটা গ্যাস হচ্ছে 3.5 মাস 4 মাস প্রায় হয়ে যায়। তো সেখানে দেখো তাহলে অনেকটাই হচ্ছে সেভ হচ্ছে। আর জ্বালানি কুটো কিনতে গেলে কিন্তু অত টাকা খরচা হয় না। তো আমাদের গাছের হচ্ছে নারকেল আর কি আমাদের মোট 12টা 14টা নারকেল গাছ আছে। তো যখন হচ্ছে মানে আমার দাদা শ্বশুরের যখন হচ্ছে ভাগ হয় তো চারজনদের ভাগ হয়, আমার শ্বশুরমশাইরা চার ভাই। আর না হলে হচ্ছে যখন যে পাতা পড়ে সে কুড়ায়। তো সেই জন্য জ্বালানিটা খুব একটা কাঠটা কিনতে হয় না, কিন্তু ঘুঁটেটা কিনতে হয়। যাই হোক মাসে এক বস্তা করে ঘুঁটে ওই 70 টাকা করে দাম, তো তাতেই হয়ে যায়। তাহলে বলো একটা গ্যাসের দাম কত, 850-900 টাকা, আর একটা ঘুঁটের বস্তা ওই 60 টাকা 70 টাকা। তাহলে এখানে অনেকটাই সেভ হয়। এই উনুনে রান্না করতে একটু কষ্ট হয়, মাঝে মধ্যে এসে জাল ঠেলতে হয়, আবার যখন উনুন ধরে না তখন একটু কষ্ট হয়। তো দেখো সংসারের জন্য তো এইটুকু তো করতেই হবে, না হলে কী করে সাশ্রয় হবে, তাই না বলো? তা আমরা যেহেতু ঘরের গৃহবধূ, বাইরে তো কিছু কাজ করি না, ঘর সংসারেরই কাজ। আর দেখো সেই জন্যই উনুনে রান্না করা। আর যা হারে গ্যাসের দাম বাড়ছে তা হারে যদি উনুনের থেকে গ্যাসে রান্না করতে যাই তাহলে সংসারের আর কী করে কী উন্নতি হবে? সংসারের উন্নতির জন্যই হচ্ছে উনুনে রান্না করা। যাই হোক এই দেখো বন্ধুরা আমার তো ভাত হয়ে গেছে, আর ডালটা বসিয়ে দিয়েছি। আর আমাদের এখন যেহেতু টেবিলে খাওয়া হয় তো সেই জন্য ভাতটাকে কিন্তু ঢেলেই রাখা হয়। কেন বলো তো, উনুনে রান্না করলে তো প্রচুর কালি হয়। আমি ভাতটা হচ্ছে টেবিলে এখন তুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে রান্না আর কি তরকারি যেটা হবে পালং শাকের চচ্চড়ি, সেটা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর পালং শাক তো তখন কেটে নিলাম, তোমরা দেখলে। শীতকালে কিন্তু রোদে বসে আনাজ কাটতে বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমি যেহেতু শীত কাতুরে। তো বন্ধুরা এই যে দেখো হচ্ছে কচু, মূলো, তারপর আলু, এগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে পালং শাকটা দিয়ে দিলাম। আর পালং শাকের চচ্চড়িতে কিন্তু কচু আর মূলো আর আদা বাটা দিলে তার টেস্ট যে কী ধরনের হয় বলবার মতো না। আর যাই হোক আমি তো এমন করেই রান্না করি, আর এই রান্নাটা আমার মায়ের কাছ থেকেই শেখা, আর শাশুড়ি মাও বলে দিয়েছে, মিথ্যে কথা বলবো না। তো পালং শাকের কালারটা দেখেছো তো, হেভি সুন্দর হয়েছে। আর আমার পালং শাকের তরকারি খেতে, আমার পালং শাক জিনিসটাই খুব প্রিয়। যাই হোক আমার চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে, আমার একটু সবুজ শাক সবজি খেতে বেশিই ভালো লাগে। তো এইদিকে আমি হচ্ছে দেখো উনানে শাক চচ্চড়িটা সিদ্ধ হতে বসিয়ে দিয়ে ছাদে চলে আসলাম হচ্ছে এইগুলোকে মেলতে। কেননা স্নান করেছিলাম, তো স্নান করার আগে কেচে দিয়েছি, দিয়ে আমি ভাবলাম না আবার হচ্ছে মাম্মামকে নিতে হবে, ছোটো ছোটো আর কি বাচ্চা নেই, দেখো সংসারের কাজ। তো ওই জন্য আমি ওইদিকে হচ্ছে তরকারি সিদ্ধ বসিয়ে দিয়ে ছাদে মেলতে চলে এসেছি। আর মাম্মা হচ্ছে ওর ঠাকুমার সাথে একটু ঘুরতে গেছে। তো কী বলো তো, আমি হচ্ছে এবার রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে এসে হচ্ছে মাম্মামকে নেবো, তখন ওর ঠাম্মি আবার ঠাম্মির কাজ করবে। মাম্মামকে একটুও ছাড়া যায় না। আর দেখো বাচ্চাকে হচ্ছে ছেড়ে দিলে সে খেলবে ভালো লাগে, কিন্তু মাম্মাম না এত দুষ্টু এত দুষ্টু বলবার মতো না। ওর ঠাম্মি বলে যে না, তুমি তোমার কাজ করে নাও, আমি আবার আমার কাজ সারবো কোনো। তো মাম্মাম হচ্ছে একটু ছেড়ে দিলেই এত ছোটাছুটি করবে যে সারাদিন কতবার করে পড়ে যায় বলবার মতো না। তো দেখো এই যে ফ্রিজের মধ্যে মাছ তোলা ছিল, ছোটো ছোটো সব কই মাছ, তারপর হচ্ছে ল্যাটা মাছ, আর এই যে একটা মাছের পেটি আছে ওইটা মাম্মামের জন্য। তো আজকে ওইগুলোই হবে। আর মাম্মামকে কিন্তু আমি জ্যান্ত মাছের পেটি দিয়ে থাকি, ছোটো মাছও দিই, খুব কম দেওয়া হয়। আর আমাদের বাড়িটা যেহেতু গ্রামের মধ্যে, এখানে হচ্ছে বাজার তো বসে না, এখানে হচ্ছে মাছ বিক্রি করতে আসে। তো ওই জন্য হচ্ছে একবারে মাছ কিনে রেখা হয়, যা দুদিন হয়, মানে একদিন কিনলে দুদিন হয়। আর এসে দেখি দেখো আমার হচ্ছে পালং শাকের সিদ্ধ হয়ে গেছে, দিয়ে এখন হচ্ছে সম্বরে নেবো। তাই একটু তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর তাতে আদা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু হচ্ছে কষে নিয়েছি, নিয়ে আর এই যে পালং শাকটা হচ্ছে একটু ঘেঁটে দিচ্ছি। আজকে পালং শাকের সেন্টটাও কিন্তু বন্ধুরা দুর্দান্ত উঠেছে। আর বড়িগুলো হচ্ছে একটু গোটা গোটা রাখলে ভালো হয়, কিন্তু আজকে আমার গলে গেছে সব। যাই হোক, এই যে দেখো আমার তরকারি রেডি। আর আমি না তাড়াহুড়ো করে ছাদ থেকে নামতে গিয়ে না কী জোর পাটা মুচকে গেল। আর শীতকালে দেখবে বন্ধুরা এত হাতে পায়ে ব্যথা হয় কেন জানি না, কোমরে। শীতকালে হচ্ছে প্রতিটা শিরায় মানে আর কি গাঁটে গাঁটে ব্যথা লাগে, তো ওপরে দোতলা সিঁড়িতে উঠতে যেন কী কষ্ট হয় এখন যেন। আর এই যে এখন দেখো মাছগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এরকম ছোটো মাছ ভাজলে নয় কি ভালো লাগে, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে একটুখানি হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে মাছগুলোকে ঝাল করে নেবো আজকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন হয়েছে জানিও।